Bangladesh এর জাতীয় নির্বাচনের আগে পুরো দেশজুড়ে যে অস্থিরতা, অনিশ্চয়তা আর গভীর রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, এটা এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে পরিস্থিতি হঠাৎ বদলে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এবছরের নির্বাচন সামনে রেখে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, রাজনৈতিক সমীকরণ, প্রশাসনিক তৎপরতা, আন্তর্জাতিক চাপ সবকিছু মিলিয়ে এমন এক জটিল অবস্থার সৃষ্টি হয়েছে যেখানে নির্বাচন সঠিক সময়ে এবং সুষ্ঠুভাবে হওয়ার সম্ভাবনা দিন দিন কমে যাচ্ছে। রাজপথে বিরোধী দলের কর্মসূচি যত বাড়ছে, ততই দেখা দিচ্ছে সংঘাতের ঝুঁকি। সরকার বলছে নির্বাচন যে কোনো পরিস্থিতিতেই হবে, আর বিরোধীরা দাবি করছে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন মানা যাবে না। এই দুই বিপরীত দাবির মধ্যে যেন এক বিশাল অচলাবস্থা তৈরি হয়েছে। এই অচলাবস্থা দীর্ঘ হলে দেশজুড়ে সংঘর্ষ, গাড়ি পোড়ানো, হঠাৎ সহিংসতা এসব বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে সবচেয়ে বড় বিপদ হল রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঘনিষ্ঠ সংলাপ হওয়ার কথা ছিল তা সম্পূর্ণ ভেঙে পড়েছে, যার ফলে যে কোনো ছোট ঘটনা বড় সংঘর্ষের রূপ নিতে পারে। পরিস্থিতি এমন হয়ে গেছে যে দেশের যে কোনো জেলা উপজেলায় রাতারাতি অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। বাজারঘাট, পরিবহন সবখানে প্রভাব পড়বে। সবচেয়ে বড় উদ্বেগ হল নির্বাচনী মাঠ কেন্দ্র করে ক্ষমতাসীন দলের কর্মী এবং বিরোধী দলের কর্মীদের মধ্যে সংঘর্ষ বাড়ছে। আইনশৃঙ্খলা বাহিনীকে এখন দ্বিগুণ সতর্কতায় থাকতে হচ্ছে। কিন্তু বিশ্লেষকদের মতে, যখন রাজনৈতিক সংঘর্ষ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন নিরাপত্তা বাহিনীর জন্য একা তা সামলানো খুবই কঠিন হয়ে পড়ে। রাজনৈতিক চাপ, প্রশাসনিক চাপ এবং মাঠের বাস্তবতা সবকিছু মিলিয়ে পরিস্থিতি আরও নাজুক হতে পারে। এদিকে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায় থেকেও নির্বাচন নিয়ে চাপ বাড়ছে। অনেক দেশ চায় Bangladesh এ স্থিতিশীল ও শান্তিপূর্ণ নির্বাচন হোক, কিন্তু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অচলাবস্থা সেই পথকে আরও কঠিন করে দিয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর নির্বাচন পর্যবেক্ষণ নিয়েও আবার নতুন করে বিতর্ক দেখা দিয়েছে। কে পর্যবেক্ষণ করবে, কে করবে না, এই প্রশ্নগুলো উত্তেজনা বাড়াচ্ছে। অর্থনীতির দিক থেকেও নির্বাচনের আগে বড় বিপদের সংকেত দেখা যাচ্ছে। ডলার সংকট, জ্বালানি সংকট, আমদানি ব্যয় বৃদ্ধির ফলে দেশের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। বাজারে নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে ওঠানামা করছে। এই পরিস্থিতিকে রাজনীতি সহজেই ব্যবহার করতে পারে, যা নতুন করে উত্তেজনা তৈরি করবে। অর্থনীতিবিদরা বলছেন, যদি নির্বাচন পেছায় বা বাতিল হয়, তাহলে বিদেশি বিনিয়োগ, আমদানি রপ্তানি সবকিছুতে নেতিবাচক প্রভাব পড়বে, যার ফলে দেশের অর্থনীতি আরও চাপে পড়তে পারে। একই সঙ্গে সামাজিক ক্ষেত্রেও বিভাজনও বেশ তীব্র। সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার, গুজব, উস্কানি এসব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। নির্বাচনের আগে এসব গুজবের মাধ্যমে সংঘাত সৃষ্টির আশঙ্কাও অনেক বেশি। তরুণ প্রজন্ম যেভাবে বিভক্ত হয়ে বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে জড়িয়ে পড়ছে, তা সমাজে নতুন উত্তাপ তৈরি করছে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এমন পরিবেশ দীর্ঘস্থায়ী হলে নির্বাচন অনুষ্ঠিত হলেও তা শান্তিপূর্ণ হবে না। আর যদি নির্বাচনের আগেই সংঘর্ষ ছড়িয়ে পড়ে, তাহলে ভোটের দিন পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হবে। নির্বাচন কমিশন কার্যকর ভূমিকা নিতে চাইলেও রাজনৈতিক সংঘাতের কারণে তাদের কাজও সীমাবদ্ধ হয়ে পড়ছে। মাঠ পর্যায়ে কর্মকর্তারা চাপের মধ্যে আছেন, ভোটকেন্দ্রের পরিবেশ নিয়ে প্রশাসনও উদ্বিগ্ন। সবচেয়ে বড় প্রশ্ন হল, শেষ মুহূর্তে রাজনৈতিক দলগুলো কি সমঝোতায় আসবে? এখন পর্যন্ত সেই ইঙ্গিত খুবই দুর্বল। বরং প্রতিদিন নতুন করে বক্তব্য, বিবৃতি, পাল্টাপাল্টি অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করছে। এর ফলে বিশ্লেষকরা ধারণা করছেন, যে কোনো সময় অঘোষিত রাজনৈতিক অস্থিরতা, দেশব্যাপী অবরোধ, হরতাল, পরিবহন বন্ধ, হঠাৎ সহিংসতা এসব শুরু হয়ে যেতে পারে, যার প্রভাব পড়বে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, পরিবহন সবখানে। সবশেষে বলা যায়, Bangladesh এখন নির্বাচনের আগে এক কঠিন, অনিশ্চিত এবং গভীর সংকটপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক দলের সিদ্ধান্ত, জনমতের চাপ এবং রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষা করার সক্ষমতার উপর। কিন্তু বর্তমান চিত্র দেখে মনে হচ্ছে নির্বাচন যে কোনো মুহূর্তে বাধাগ্রস্ত হতে পারে, পেছাতে পারে বা বড় ধরনের অস্থিরতার মুখে পড়তে পারে। দেশের মানুষ এখন অপেক্ষায়, শেষ মুহূর্তে কি কোনো সমঝোতার দরজা খুলবে, নাকি Bangladesh আরও একটি উত্তাল সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তী নতুন নিউজ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।